দোহা। শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে হে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জহে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বর তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে ভর্জ তব আর ধৈর্য বিরাজে, সুন্দর গদা ঠিকাতে তোমার যে সাজে। অপরূপ বাহু পবন নন্দন, মহাতেজ ও প্রতাপ জগৎ বন্ধন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয়ে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাতে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্রবদন তব গাবে খ্যাতি, এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্ম আদি ঘাতক দেবগণ, নারদ শারদ আদি দেবী দেব ঋষিগণ। যমকুবের আদি দিকপাল গণে, কবি অকবি যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রামসহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয়রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যত কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে।